Thank you. <laughs> আমার বাইকের একটু সমস্যা ছিল হালকা আর কি, তো এইখানে আসলে টুকটাক কাজ করলে ওরা ফ্রি করে দেয়, এই জন্য thank you দিলাম একটা। কারণ হচ্ছে কি, এখানে কি হয়েছে, আমার হর্নের ভিতরে পানি ঢুকছে, তো পানি ঢোকার কারণে হর্ন একটা বাজে আর একটা বাজে না। এখন ঠিক আছে। তো একটা না বাজার কারণে সাউন্ড মজা লাগতেছিল না, প্লাস হচ্ছে ওইরকম ইয়েও হয় না, এই যে কারণে নিয়ে আসলাম।